কমিটির সাবেক আমাদের সদস্য, অভিভাবক সদস্য অত্যন্ত সত্য কথা বলেছেন। আমরা আবারও, আমরা মানুষ, আমাদের দুর্বলতা আমরা স্বীকার করব। ওনারা যে কথাগুলো বলেছেন আমরা গায়ে মাখবো না, এটাকে আনন্দ মনে করে আমরা এই প্রতিষ্ঠানকে আমরা আরো এগিয়ে নেওয়ার জন্য আমরা সকল শিক্ষক বদ্ধপরিকর ইনশাআল্লাহ। বলো, ম্যানেজিং কমিটি সহকারে, এলাকাবাসী সহকারে। কেন? কারণ এই শিক্ষা প্রতিষ্ঠান এটা শুধু এলাকাবাসী নয়, সারা বিশ্বের প্রত্যেকটা মুসলমানের প্রাণ কেন্দ্র। এটা আমাদেরকে মনে করতে হবে। মহিলার উদ্ভাসিত এই প্রতিষ্ঠান, এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বলো সেই মহান প্রভুর নামে যিনি তোমাকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন। এখানে সে আল কোরআন পড়ানো হয়, যেই আল কোরআন জীবন্ত মুজিজা। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সকল মুজিজা শেষ হয়ে গেছে, কিন্তু আল কোরআনের মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবে, তার একটা অক্ষর পরিবর্তন করতে পারবে না। অতএব সেই শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমাদের সকলের দায় দায়িত্ব রয়েছে, মুসলমান হিসাবে, দেশের নাগরিক হিসাবে, এলাকাবাসী হিসাবে, বিশেষ করে আমরা যারা আছি আমরা সে দায়িত্বটা মনে করি। এরপর আমাদের গ্যাপ থাকতে পারে। আমরা গত বছরও 5 থেকে 6 বার গার্ডিয়ান সমাবেশ করেছি। আমরা 5 থেকে 6 বার প্রত্যেক গার্ডিয়ানকে দেখা হলে নিজেরা বলছি, শিক্ষকরা বলছে, কর্মচারী বলছি, চিঠি দিছি, প্রতিবারে একজন দুইজন, একজন দুইজন। তা আমরা কার সাথে মতামত নিব, কার সাথে কথা বলবো? আমাদের দুঃখের কথা, ওনাদের দুঃখের কথা কার সাথে বলবো? এই দিয়ে অবশ্য যারা পরীক্ষার্থী, তাদের বাড়িতে বাড়িতে আমি নিজে গেছি, সহসভা সাহেব গেছে, শিক্ষকরা গেছে, কাউকে পাওয়া যায় ঘুমের মধ্যে, কাউকে অন্য কিছুর মধ্যে। গার্ডিয়ানকে বললে তারা অন্য কথা নিয়ে আশ্রয় দেয়, এটা কেমন করে হবে? এই যে আমরা বিশেষ ক্লাসটা নিয়েছি, ডিসেম্বর আমাদের বন্ধ ছিল, কিন্তু আমরা বিশেষ ক্লাস বন্ধ করি নাই, কিন্তু শিক্ষার্থীরা ঠিক মতো সাড়া দেয় নাই। তো এই কয়েকটা এইভাবে উদাহরণ দিলে হয়তো দূর থেকে বলবে আমরা কি করি না। কমপক্ষে আমরা এটা মনে করি এলাকাবাসী আমাদেরকে দেখুক বা না দেখুক, ম্যানেজিং কমিটি আমাদেরকে দেখুক বা না দেখুক, দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক, আমরা আমাদের দায়িত্বের খাতিরে মহান আল্লাহকে ভয় করে দায়িত্ব পালন করেই যাবো ইনশাআল্লাহ। আমরা সেটাই মনে করি। আমাদেরকে জবাব দিতে মহান আল্লাহর কাছে করতে হবে, কারো কাছে নয়। মাল্লাহুল মাওলা ফালাহুল মুলক, খোদা আছে তার সব কিছু তার। আমরা সেটা মনে করি। দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করার জন্য যদি আমি পাহাড় পরিমাণে ইবাদত করি, আমল করি, সেটা কোনো কাজ হবে না। আর যদি মহান আল্লাহকে রাজি খুশি করার জন্য যাত্রা পরিমাণ করি, সেটাই আমাদের কাজ হবে। আমি কমপক্ষে প্রতিদিন একবার হলো আমার শিক্ষক বৃন্দ নিয়ে 5 মিনিট 10 মিনিট কিভাবে উন্নয়ন করা যায় আমরা প্রতিবারই বসি। মাসে তো কমপক্ষে 2-3 বার বসা হয়, আধা ঘন্টা 1 ঘন্টা ব্যাপী কিভাবে আমরা করতে পারি আমরা চেষ্টা করি। আবার বলছি আমাদের চেষ্টা ভুল থাকতে পারে, কিন্তু যে কথাগুলো বললাম এই গত বৃহস্পতি, এই যে গতকালকে একজন গার্ডিয়ান আমাকে ফোন দিয়েছে, হুজুর আমার দুই ছেলে আজকে প্রতিষ্ঠানে গেছে, বাড়িতে আসে নাই। আমি বললাম আগামীকাল দোয়ার অনুষ্ঠান, আমরা একটা পর্যন্ত প্রতিষ্ঠান অবস্থান করেছি, সকল শিক্ষার্থীকে আমি ডেকে নিজে বলছি আজকে তোমাদের কর্মবিরতি এখানে শেষ, বাড়িতে চলে যাও। এবং আমি থেকে এনশিওর করে প্রত্যেকটা শিক্ষার্থী যাওয়ার পর আমি প্রতিষ্ঠান থেকে বের হয়েছি। বললো এখন 5:30 তার বাড়িতে পৌঁছে নাই, কি বাড়িতে পৌঁছে নাই। তখন আমি বললাম উনি কিন্তু আমাদের সাবেক সদস্য ম্যানেজিং কমিটি, আপনাকে আমি ছুটি দিছি, পাইছেন কিনা? কয় না পাই নাই। তাহলে শিক্ষার্থী কি চিঠিটাও পৌঁছায় নাই, উনি ঠিকই আজকে আসে নাই, দেখিনি ওনাকে। তাহলে আমরা কিন্তু চেষ্টা করি, একটা উদাহরণ দিলাম, একটা উদাহরণ দিলাম। আবার এই কথা বলবেন না যে না হুজুররা ওনাদের দোষটাকে এড়িয়ে দিতে চায়, শিক্ষক দোষটাকে এড়িয়ে দিতে চায় না। এই প্রতিষ্ঠান এক হাতে তালি বাজবে না। এই প্রতিষ্ঠান যে ভালো উন্নয়ন হয়েছে আপনাদের প্রত্যেকের রক্ত, ঘাম, মেধা, বুদ্ধি, পরামর্শ, জমি দিয়া, সকলের পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়া এই প্রতিষ্ঠান উন্নয়ন হয়েছে। এখানে আমরা যারা শিক্ষক কর্মচারী আছি বর্তমানে, কেন পর্যন্ত আসবে তাদের ডাল ভাতের একটা ব্যবস্থা হবে। আমি আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য বলছি, এই আমলটা আমার রিয়ার জন্য বলছি না। আমি যখনই ঘোড়াধারী গ্রামে ঢুকি, যখনই আমার মনে পড়ে, আমি বারবার বলি আল্লাহ এই গ্রামে রহমত নাযিল করান, কারণ এই গ্রামের উসিলায় আমার একটা রিজিকের ব্যবস্থা হয়েছে। বলেন আমিন, বলেন আমিন, বলেন আবার বলেন আমিন। কারণ আমি এটা মনে করি এই গ্রামের উসিলায় আমার কি হয়েছে, রিজিকের ব্যবস্থা হয়েছে। এই গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে আপনি আলেম তৈরি করে দেন। কমপক্ষে আমি এটা বলি, আমি গুনাহগার কিন্তু আমি এটা বলি। তাহলে আমরা চাই প্রতিষ্ঠানটা আরো উন্নয়ন হোক। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে হলে আলহামদুলিল্লাহ হুজুরকে আমরা অশেষ ধন্যবাদ, জীবিত আছেন, সবসময় আমাদের পাশে আছে। কিন্তু এইভাবে সকলকেই থাকতে হবে আমাদের পাশে। যদি আমরা সকলে মিলে মজবুতির সাথে সামনে আসি, এই প্রতিষ্ঠান পিছনে যতটুকু ছিল এখন যতটুকু আছে, সামনে আর অগ্রসর হবে। কয়েকদিন আগে আমাকে প্রশাসন দিক থেকে বললো, হুজুর আপনার প্রতিষ্ঠানে গিয়েছি, আপনি ইচ্ছা করলে আলেম করতে পারেন, ফাজল করতে পারেন, কামিল করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা একদিন থাকবো না, আলেম ফাজল কামিল ইনশাআল্লাহ হবে। যেহেতু এই কথাটা আসছে, তো কাদেরকে দিয়ে হবে? যারা আপনারা এলাকাতে আছেন, যারা কি আছেন এলাকাতে আছেন, তারা যদি আপনারা চেষ্টা করেন কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, বুকে বুক মিলিয়ে যদি আপনারা সকলে আমরা আসি, কি সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। সম্ভব কিনা? অবশ্যই সম্ভব। তো যাক, আমার কথা রাগ করবেন না, যে কথাগুলি বললাম যে আমাদের বুঝের জন্য বলছি। এবার যারা অধ্যয়নরত আছে শোনো, কালকে থেকে কিন্তু তোমাদের সরকারি বন্ধ শুরু। এই বন্ধ মানে এই অর্থ না তোমাদের লেখাপড়া বন্ধ, নাকি? তোমাদের লেখাপড়া বন্ধ? বাসায় পড়বা তো ঠিক মতো? আমরা যে ক্লাসে পড়াগুলো দিয়েছি, যেগুলো বাড়ির কাজ দিয়েছি ঠিক মতো করবা তো? করবা কিনা? এবং তোমাদের 8 তারিখে খোলা। কয় তারিখে খোলা? 8 তারিখে। আজকে দোয়ার অনুষ্ঠান, অনেকগুলো কথা আরো বলতাম, হয়তো বিরক্ত হয়ে যাবে অনেকেই। তো দেখেন আপনারা আসছেন সম্মানিত মেহমান, আমি আমাদের শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের অনেক কাজ ছিল, সেই গুরুত্বপূর্ণ কাজগুলি রেখে আপনারা এসেছেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। সর্বোপরি আজকে আসছি দোয়ার জন্য। কিসের জন্য? সকলেই চোখের পানি আসুক বা না আসুক, প্রাণ খুলে দোয়া করব। এই যাদের নাম উচ্চারণ করলেন সভাপতি, তাদের সহকারে সকলের নাম প্রাণ খুলে দোয়া করব ইনশাআল্লাহ। আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ পাক আজকে আমাদের টাকা সাড়া দিবেনই। মহান আল্লাহর কাছে এই আশা ব্যক্ত করে আমরা সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের অনুষ্ঠানের শুভ সমাপ্তি কামনা করে এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে প্রায় একটু কথা বলতে আমি অসুস্থ, কথা বলতে আমার অসুবিধা হবে, কথা বলবো না।
এই হুজুরে দাঁড়াইছে বরকাতান, দোয়া দেওয়ার জন্য তোমাদেরকে দোয়া নাও, দোয়া নাও।
আমি যাই সামান্য কিছু বলবো, একটু শোনো, আর আমার জন্য দোয়া করবো, আল্লাহ যেন আমাকে সুস্বাস্থ্য রাখে এবং ইমানের সাথে বিদায় নেয়। আর তোমরাও এই মাদ্রাসার আজকের এর লেখা হচ্ছে কি 2024-14 সালের মতলব দক্ষিণ উপজেলার জাতীয় পুরস্কার এবং প্রাপ্ত ঐতিহাসিক বাদে হিসাবে দাখিল মাদ্রাসার 2025 সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় এবং দোয়ার মাহফিলের আয়োজন। দুটা কথা লাগাই না। এই শোনো, যারা বিদায় নিবা অল্প সময়ের জন্য বিদায় নিবা, বেশি সময় না। 1 হইতে 10 পর্যন্ত আসলে এখানে আবার আল্লাহ বাঁচাইলে কেউ কলেজে কেউ মাথায় যাইবা। আল্লাহ করে সবাইকে উপরে যাওয়ার দান করেন এবং সবাই ভালো পাস করে এই মাদ্রাসার এই গ্রামের মা বাবার মনকে উজ্জ্বল করতে পারো, সেই তৌফিক সবাইকে দান করে। এবং আমি আমার এলাকার মুরব্বী গ্রাম এবং অভিভাবকবৃন্দ, মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমি অনুরোধ করব, যে আলোচনাগুলি হয়েছে আলোচনা যেন সুন্দরভাবে আমরা আমল করতে পারি সেই তৌফিক সবাইকে দান করেন। এবং এই মাদ্রাসাটাকে বহু কষ্টের বিনিময়ে এতটুকু হয়েছে, আরও হবে, কিন্তু আমি লেখাপড়ার জন্য একটু অনুরোধ করবো, সামান্য আমি অতিরিক্ত কথাটা হয়, আমার স্বামী ভাই বলছে, অনেকেই বলেছেন, লেখাপড়ার মাধ্যমে যে এই আগামী 2025 সালের জন্য প্রত্যেকটা ক্লাসে কি একটা বোর্ডিং এর ব্যবস্থা করা হয়। বোর্ডিং এ যারা থাকতে ইচ্ছুক থাকতে পারবা, আর যারা না থাকতে বাইরে থেকে আসবা, অর্থাৎ হোস্টেল আর কি। যেটা এখন জায়গা হয়েছে, আমার সময় তো পাট করে বেড়া ছিল, টিনের ছাদ ছিল, অতএব ওই সময় আমরা চালু করিয়া মোটামুটি লেখাপড়ার একটু আগে ছিলাম। এর মাঝে আমার সরকার বাহাদুর এসে অনেকটা লেখাপড়ার ব্যাঘাত ঘটে গেছে। যেহেতু লেখাপড়া ঠিকই হয়েছে, মান হয় না। আমরা আশা করি আগামী দিনে আবার যেন এই লেখাপড়ার মানটা আগের মতো উজ্জ্বল হয়ে উঠতে পারে এবং তোমাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে তোমরা নিজে একজন মানুষ হতে পারো, সুশিক্ষিত হতে পারো, মা বাবার মনকে সন্তুষ্ট করতে পারো এবং তোমাদের ওস্তাদদেরকেও যেন সুখী করতে পারো তোমাদের লেখাপড়ার মাধ্যমে এবং পরীক্ষার ফলের মাধ্যমে। আমি আর তোমাদেরকে হেদায়েত করতে পারবো না। আমি একটা অনুরোধ করবো, তোমরা যে কথাগুলি বলছি এটার আমি আবার একটু সুন্দর করে ইয়ে করি অল্প, যে এই যে নামাজটা হুজুর বলছে নফল নামাজ, কিন্তু ফরজ নামাজই পড়ি না আমরা, নফল নামাজ পড়বো ঠিক আছে। গ্রামের একটা ভাষা আছে না, আসল পড়ি সারা বাজার চাষি পড়ি ফিরে বলে তো এটা বোধ হয় নাকি? তাই না? তোমরা যদি নামাজ আকিমুস সালাত, নামাজটাকে সবসময় আদায় করো ফরজ পাঁচ ওয়াক্ত, তাহলে তোমাদের নফলেরও কি হয়ে যাবে, চর্চা হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। এই নামাজ কি হয়ে আল্লাহর কাছে দোয়া করবা, যা পড়বা। আর যে কথাটা বললো বলবে, আজকের থেকে যারা পরীক্ষার্থী বা লেখাপড়া করো সবাই যেন ভোর রাত্রে 3টা থেকে উঠে ফজর পর্যন্ত লেখাপড়া করতে পারো। লেখাপড়া করলে ওই সময় লেখাপড়া বরকত দেয় এবং মনে থাকে। মেহরবানি তোমরা এটা করবা। আর মা বাবার কথা শুনবা, ওস্তাদেরকে সম্মান করবা। যখন ওস্তাদের সম্মান করবা তখন ওস্তাদরা তোমাকে স্নেহ করবে। মা বাবাকে সম্মান করবা, মা বাবার কথা শুনবা, এটাই মাদ্রাসার কাজ। এবং মাদ্রাসা স্কুলের পার্থক্য একটাই যে তোমরা আদব কায়দা ভালো জানো, লেখাপড়া ভালো জানো, সব মাস্টার মশাই জানো। আর যারা স্কুলে তারা এদিক দিয়ে একটু কম জানে, লেখাপড়া ভালো জানে। তোমরা যারা সব দিকটা ভালো হতে পারো সেই দিকে সবাই লক্ষ্য করবা। আর এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবা। তোমাদের রেজাল্টের মাধ্যমে, তোমাদের পরীক্ষার মাধ্যমে, তোমাদের ফলাফলের মাধ্যমে যারা এই প্রতিষ্ঠানকে দান করে গেছে, দান করতেছে, পরিশ্রম করতেছে, এরা যারা দুনিয়াতে বিদায় কবরে শান্তি পায়, এবং যারা দুনিয়াতে আছে এরা যেন আরো আবার বিল্ডিং করতে পারে সেই তৌফিক দান করেন। আর আমি তো জানোই, আমি অনেক বছর 1988 থেকে আমি এখানে ছিলাম, 1988 থেকে, তাইলে অনেক অনেক দিন। যেহেতু আমি আশা করি আমার পরে উনি আসছে, ওনার পরে আরো আসবে, যতদিন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা প্রতিষ্ঠান থাকে এবং আল্লাহ করে এই প্রতিষ্ঠানের মাধ্যমে সবাইকে বেহেশত বাহিনী দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আর বেশি বয়াইতেছি না, এখন দোয়া করবো হুজুর, আমি অসুস্থ, আমি আসতে কথা
শামীম ভাই, দেখছেন 2025 সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে যিনি অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন, এখন ছাত্রছাত্রীদের সম্পর্কে কিছু বলবেন।
বক্তব্য তো আমি দিয়েছি, তারপরে বক্তব্য আর কি বলা, যে সুভাষ সাহেব আমার মনে হয় আমার কথা একটু রাগ করছে, যদিও কথা একটু কঠিন বলছি। আসলে সুভাষ সাহেব অনেক যোগ্য সুভাষ সাহেব। আমি যখন এই ম্যানেজিং কমিটির দায়িত্বে ছিলাম তখন উনি ওই ম্যানেজিং মানে ওনার নিয়োগ কমিটির সদস্য আমিও ছিলাম। যাও আলহামদুলিল্লাহ ওনারা 6 জন পরীক্ষা দিচ্ছে, উনি পাস হয়েছিল। তৎকালীন সময় আমি সর্বোচ্চ চেষ্টা করছি ওনার যোগ্যতা মেধা যথেষ্ট বিকাশ আছে বিধায় উনি এই প্রতিষ্ঠানের প্রধান হয়েছেন। যাই হোক, আমার উদ্দেশ্য আর আমি বক্তব্য যেহেতু দিয়েছি, আবারও বলতে চাই যে ছাত্রছাত্রীদের একটু এই যে সুপার সাহেব প্রত্যেক বক্তা যে কথাগুলো বলছেন সেই একটাই কথা। আমাদের এই ম্যানেজিং কমিটির সদস্য বুরহান ভাই বলছেন যে লেখাপড়া করে এই প্রতিষ্ঠানটা যাওয়ার পরে প্রতিষ্ঠানের যে ছাত্র ওইটাই আমরা চিনতে পারি না, এটা যেন আর ওই সভাপতি সাহেব দুঃখ প্রকাশ করছে, এটা যেন আর না হয়। তাইলে আমরা এই প্রতিষ্ঠান করে সার্থকতা, যারা এই প্রতিষ্ঠান করেছেন এবং দান করেছে প্রতিষ্ঠানের জায়গা এবং এই ভবনের জন্য বিভিন্নভাবে অর্থ রয়েছে, তাদের তখনই প্রতিষ্ঠানের সার্থক হয়ে গর্ব বলে আমি মনে করি। পাশাপাশি এই এলাকাকে আলোকিত করার জন্য আপনারাই যথেষ্ট। আর যারা অভিভাবক আছেন, এলাকাবাসী যারাই আছেন, যারা সচেতন ভাবে আছেন, আজকে আমি জাকির মেম্বারের সাহেবকে উদ্দেশ্য করে বলবো, আজকে দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশের যে পরিস্থিতি হয়েছে, ফ্যাসিস্ট সরকার যে বিদায় করেছে সেটা কিন্তু আপনাদের তরুণ সমাজের নেতৃত্বে হয়েছে। এই তরুণ সমাজ আগামী দিনের ভবিষ্যৎ, অর্থাৎ এই তরুণ সমাজে আগামী দিনকে এই দেশ গড়ার জন্য যথেষ্ট ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। পাশাপাশি যারা আমার জাকির মেম্বার সহকারে যারা এই এলাকার নেতৃত্ব দিবেন আগামী দিনে এই প্রতিষ্ঠানের পাশে যদি আপনারা না আসেন তাহলে এই প্রতিষ্ঠানকে আগামী দিনে নেতৃত্ব দিয়ে উঠিয়ে দেবে কারা? আপনারা দূরে থাকলে তো হবে না। আমি এখানে দেখেছি কয়েকজন আসছেন আবার চলে গেছেন। আপনাদেরকে কেউ যে কোনো নেতৃত্ব আপনাদের বাড়ি নিয়ে কেউ দিবে না। আপনার নেতৃত্বকে আপনাকে ছিনিয়ে নিতে হবে, আপনার নেতৃত্ব আপনার যোগ্যতা নিতে হবে, আপনার নেতৃত্ব আপনাকে আদায় করে নিতে হবে। তাইলে আপনি যোগ্য লোক হিসাবে সমাজের প্রতিষ্ঠিত কাজ করে করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আমি এই মিজানুর রহমান তালুকদার সাহেব, উনি যেহেতু একটা অন্য রাজনীতি করে বা উনি প্রতিষ্ঠান শুরু থেকে পর্যন্ত আছে, ওনাকে মূল্যায়ন করতে হবে। কিন্তু আপনারা যারা এই এলাকার নেতৃত্ব দেওয়ার জন্য আগামী দিনে এই প্রতিষ্ঠানকে ধরে রাখার জন্য যে নেতৃত্ব দেশ পরিচালনা করার হাতে দিয়ে গড়বে, আশা করি সেই নেতৃত্ব সঠিকভাবে দিবে এবং সুপার সাহেব তাদের সাথে পরামর্শ করে এই প্রতিষ্ঠানকে চালাবেন বলে আমি বিশ্বাস করি। ফ্যাসিস্ট সরকারকে বিদায় করার জন্য আপনাদের ছাত্ররাই রক্ত দিয়েছে। একজন, দুইজন, তিনজনের বিনিময়ে কিন্তু এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয় না। এই দেশ স্বাধীন হয়েছে হাজার রক্তের বিনিময়ে। এই দেশের ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে গুলি করে মেরেছে, অবশ্যই আপনারা যারা টিভিতে দেখছেন, মিডিয়া দেখেছেন, আমরা কিন্তু আমিও একজন অত্যাচারিত লোক, আমি জেলে ছিলাম। দেশ স্বাধীন হয়েছে, আমি দেশের স্বাধীনতা ভোগ করতে পারি, আমি জেলে ছিলাম। আমি জেলে থেকেও এই দেশের এই স্বাধীন দেশ মুক্ত করার জন্য আমি একজন অংশীদার। আজকে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে প্রত্যেকের সার্টিফিকেট দিচ্ছে। এই সার্টিফিকেট কিন্তু আমার আগামী দিনের মুক্তিযুদ্ধের মতো হবে। আজকে এই প্রতিষ্ঠানে যদি একজন হয়তো সমন্বয়কারী দু একজন থাকতো, তাহলে আগামী দিনে এই সমন্বয়কারীরা এই প্রতিষ্ঠানের মতো উঠে আসতো। যাও, এগুলো অনেক কথা, অনেক কিছু রাষ্ট্রীয় ব্যাপার। আগামী দিনে দেশে নির্বাচন হবে। একটু আগে এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটু বিবৃতি দিল যে আগামী ডিসেম্বরের মধ্যে দেশে নির্বাচন হবে। এই দেশের নির্বাচনের মাধ্যমে একদম নির্বাচিত সরকার ক্ষমতা আসলে এই দেশকে যে অবস্থা হচ্ছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী যে অবস্থা, যে দুর্বল হয়ে গেছে, দেশের পরিস্থিতি যে খারাপ, এগুলোর জন্য আপনারা একটু দোয়া করবেন, দেশের জন্য একটু দোয়া করবেন। আমাদের এই দেশ রাষ্ট্র যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন। আগামী দিনে যারা এই নেতৃত্ব সঠিকভাবে দেশটাকে পরিচালনা করতে পারে, অর্থনৈতিকভাবে দেশকে স্বাবলম্বী করতে পারে, তাকে যেন আল্লাহ ক্ষমতা বসায়, এই দোয়াই আমি আপনাদের কাছে আবারও চাবো। পাশাপাশি আমি একটু দল করি, সেই হিসাবে আমি তারুণ্যের অহংকার তারেক রহমান, পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া চাইবো। আপনারা ওনার অসুস্থ, দেশের বাইরে চিকিৎসা হচ্ছে, কিছুদিনের মধ্যে ওনার ছেলেকে নিয়ে বাংলাদেশে আসবে, ওনার জন্য দোয়া আছে। আমি আবার আমার দ্বিতীয়বারের বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার বিদায়ী শিক্ষার্থীদের এবং সকলের উদ্দেশ্যে এখন দোয়া মাহফিল পরিচালনা হবে। দোয়া মাহফিল পরিচালনা করবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মাওলানা জনাব শাহজাহান সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. আল্লাহর আসমান, আল্লাহর জমিন, বিশ্বের মালিক এক আল্লাহ। আল্লাহর আইনে চলে মানুষ, মানুষের আইনে চলবে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বিশ্বনবীর আগমনে দুনিয়া হল উজালা,
ঘোড়াধারে ইসলামিয়া দাখিল মাদ্রাসা মতলব দক্ষিণ থেকে এতক্ষণ সাথে ছিলাম মির্জা মানিক, প্রিয় চাঁদপুর।
মধুর নামটি স্মরণ কর ওহে মুমিন।